আপনারা দেখছেন যে বাবর আলী ভাইয়ের বেশ কিছু গরু রয়েছে এখনও, তো সেই গরুগুলোর দামাদামি এখনও চলতেছে। আমরা একটু যদি দেখাই, ওই যে বাবর আলী ভাইয়ের সাথে কথাবার্তা চলতেছে ওনাদের সাথে, একটু দেখাই জুম করে আপনাদের। এই যে ওনাদের সাথে কথাবার্তা চলতেছে বাবর আলী ভাইয়ের সাথে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলো বিক্রি হয় কি না বাবর আলী ভাইয়ের, আমাদের সঙ্গেই থাকার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ না দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখছি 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 দেখছি।
বাটা জোড়ার বাজাতে না আবার দেখালো।
5 লাখ 10 দাম নেবো। দাম চলে আমার স্যার আছে, কিন্তু আপনার কাছে আছে 590, আমি কিন্তু ওই দাম জানি। আমি কিন্তু যখন কইছি যে গরুর দাম ছোট করে চাও বেচার দাম, তাই কিন্তু আমি ব্রেক দাম করে দিয়েছি। গরুর দুইটা যদি আমি না কমাই নিতে পারবেন তাহলে আপনি টাকা দিলেন বেচতে পারবো। আচ্ছা সুন্দর করে একটা দাম বুঝে এসে সুন্দর করে দাম কমে না, একটা ঠাকুর
এই সেই গরু, এই সেই গরু যেটা দামাদামি হচ্ছিল কিছুক্ষণ আগে আশুলিয়া গরুর হাট থেকে, এই গরুটার দামাদামি চলতেছে বাবর আলী ভাইয়ের। আমরা দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গরু দুটি বিক্রি হয় কিনা। আপনারা শুনলেন ক্রেতার কথা, আমরা দেখাই আপনাদেরকে গরু দুটোই বিক্রি করা হয় কিনা সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ওনারা একটু,
দেখলে কত হয় তাহলে খালি যাবো গা।
এদিকে এই কথা কইয়া দিয়ে
দাম না একদম
একদম
দাম চালি 280, 2,45,000 টাকা নেব, 2,45,000 দাম নেব।
এই যে মানে জোড়া কত বেচবেন এটা কোন?
জোড়া জোড়া 510।
না তাহলে তো কথা কবি না, তাহলে তো কথা তো আপনার মিলে না।
নামা ওটাও নামা।
টাকা দিব আমি।
হুম হুম
হ্যাঁ, 10,000 টাকা দেন তো আমার।
আপনি বলে আজকে মাথা লাগা গেছেন গরু বেচতে গেল।
10,000 টাকা দেন।
কই হলো?
তুই যাই কইছ 35 কইছ নি, 35,000 টাকা দিতাম না, 35,000 দিতাম না, তাবা থেকে যা।
না না কই হলো?
35,000 দিতাম না,
এই সেই আরেকটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আরেকটি গরু, খুব সুন্দর গরুগুলো বাবর আলী ভাইয়ের। এই একটি গরু আর এই একটি গরু, তো এই দুটি গরু নিয়ে দামাদামি চলতেছে।
এটা দুইটা শেষ কথা আছে।
এক বিসি আর এই যে এটা কইবার কোন একবার কোন।
আজ বার করুক, বার করুক,
ওটা নে, ওটা নে। আচ্ছা আনতেছে আনতেছে।
ইসে আনতাছে।
দর্শক, আরেকটি গরু নিয়ে আসতেছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই তিনটি গরু। এই তিনটি গরু নিয়ে এখন কথাবার্তা চলবে। কিছুক্ষণ আগে দুটি গরু ছিল, তো ওনারা এই তিনটি গরুর মধ্যে হয়তো বা দুটি গরু নিতে পারে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাবর আলী ভাই যেহেতু সবসময় কম দামে গরু বিক্রি করে, তো এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ওনাদের দামাদামিগুলো।
তিনটে গরু রূপের সাগরে তিনটে।
না না,
কোনটা? এই জোড়া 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 কইতাছে, আপনি কোনটা বুঝছেন আপনি?
জোড়া 450 হইব না।
এটা নিচ কোনটা কয়? বাংলা কথা কইতে, বাংলা কথা আমি এটাই তো কইতাছি।
হ্যাঁ, এইটই এইটই নিচে কি বোঝায় মানে বুঝতে বোধ আলিঙ্গিরে লাস্ট পর্যন্ত একটা শেষ করে পরে এটি লয়ে যাবো এখন।
আমি তো বাংলা কথা এটাই কইতাছি।
আলিঙ্গিরে
আপনি এর মধ্যে দেন গিয়ে করতে পারেন।
হ্যাঁ,
ওটা তো ছোট, অনেক ছোট টাকা। দুইটা আমি
আলগিরি কইছো না তুমি দুটা
বাবু এদিকে।
এই দুটা না মাঝখানে একটা,
ওই যে এক বিশিরাটা তার দাম করতেছে জোড়া দুইটা।
এইটা তো আমি দাম কয়ে গেলাম বেটা, এক সোলাটা তো ওটা তো লয়ে এলাম
ও তাতে তাও পছন্দ করতেছে। আমি আর দুইজন
আমার বন্ধু নিলে আমার কোনো আফসোস। হ্যাঁ,
অনেক একটা দিবার চাইতেছে না, দুইটা দিয়ে কোন হইলে আর পড়তেইব।
হ্যাঁ হ্যাঁ, দুটো না পাঁচটা বেশি নেন, সমস্যা নাই।
দুইটা লইলাম
আচ্ছা, এই জোড়াটা কত?
হ্যাঁ,
এই জোড়াটা কত?
এই জোড়াটার দাম চাইছি 580, 570, 560, পরে কয় যে 510।
একবার কথা বলুন,
এর ভিতরে দেন না, কিন্তু আমি যা কইছি ভাই, আমি পারতাম না।
দাঁড়ান আপনি।
100 টাকা দেওয়ার ক্ষমতা নাই।
505।
এইটা বাদ, এইটা বাদ, এইটা বাদ, একটা বাদ চলবো, একটা বাদ,
কি কি দেওয়া?
এর সময় তো করে দিল আমার 240।
একটা বাদ।
গেছে গা।
245 করে দিছি ভাই, 245 করে দিছি।
দাঁড়ান, আমি হিসাব করে ফেলাইছি। তো আমি আমার কথা কো।
কোনটা ছোট কোনটা? আপনি এটা বাদ দাও, বড়টা নিয়ে যান।
অনামে হল অনা মনে করে এটা 20 দিব আমি
আপনি বড়টা নিয়ে যান। হবো না।
এক বিসিটা ইস, দাঁড়ান না, আমি কি কইতাছি?
দুইটা
এসব দাম
10 10 20 দিব, এর বেশি দিব না।
এসব দাম কলাবো।
আয় পর
যান আপনি মিয়া ভাই, বেজার হন না ভাই।
এদিকে বাবু, বাবু চার বিশ কইছে।
গরুটা 550 গরু, সামনে 550 টাকা জোড়া বেচবো, সামনে 550 টাকা জোড়া বেচবো।
এদিকে লো,
যাও গরু
এইটা মাঝখানে
এই জোড়া, এই জোড়া, এইটা লাগাইয়া এই জোড়া
বলে ভাই, এই তিনটের মধ্যে যে দূরে নিয়ে নিক, যে দূরে পছন্দ হয়েছে এটা থুয়ে দেবো ভাই, এটা নিয়ে দেবো।
কাইলে বার করি, কাইলে বার করি।
কিরাওয়াল।
কি কর, কাইলে বার করি।
না না, কাইলে আমি বাইর করলাম।
লো টাকা লো, টাকা লো,
টাকা লোমো, টাকা লোমো, আনছি তো টাকা বেচার জন্য।
কটা টাকা দেন তো, খরচা কটা টাকা দেন।
এত এত ব্যবধান কত দাম করে
আরে বেটা আগেই কর বেটা, কি একটা দিব বেটা কষাই দিয়ে আমরা, তুই কি আমার কষাই না বে দালাল বেটা, তুই আমার ভাই বেড়াদার।
কি কর, কি কর, টাকা দিমু?
আচ্ছা টাকা দিয়ে দিব একবারে।
হ্যাঁ,
এমনি হবো না। আমি যদি গরুর বাইরের কাছে 600 দাম চাইতাম, নাহলে কোথাও ব্যাপারী অবৈধ দাম করে লেগেছে। আমি গরু বেচার আশায় গরু দাম করে দিছি, বাটা দাম।
আমি তোর কাছে তাবা দে,
এটা কি হেটার তো বড় না?
গরু বেচার জন্য করে দিছি,
না আলিঙ্গেরটা তো বড় না এটা। হ্যাঁ,
গরু বেচার জন্য করে দিছি। গরু বেচবো
ওই 2 লাখ 40 আর কই কি?
দে তাবাটা দে।
এমনি হবো না সব দাম হবো না। এগুলো 720-এর গরু না, এগুলো হলো মহিলা পাগল আমি কথা বলবো।
গেলে আর আইতো না, গেলে আইতো না, গেলে আইতো না, গেলে আর আইতো না।
যান ভাই যান, সমস্যা নেই, যান। যাই
মামা এদিকে আর আপনি দুললে দিত না, এদিকে
ওদিকে যা, কি করবো আমি বলতে দিই
এদিকে আন।
কি করবো আমি?
না না মিলাবো না, আমি আমার বুঝ হইল।
আমি যেটা কোনটা করে আপনার কথা বুঝেন, লাঠি সালাম শোনায় আপনি
হ্যাঁ মিলাইলাম, হাত মিলাইলাম।
সত্য দিয়ে আছেন, 500 টাকা তারা দিয়ে দিন। যা যা, আপনি কথা শুনেন, তাবা দেখি, যা যা, তাবা দে, তাবা দে, তাবা দে।
না না না, বললাম রে,
দেন দেন
দেন থাবা, দেন থাবা, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক দুইটা
দর্শক, দুইটি গরু বাবর আলী ভাইয়ের বিক্রি হয়ে গেল এই কোরবানি ঈদের জন্য, 2024 কোরবানি ঈদের জন্য এই দুটি গরু বাবর আলী ভাইয়ের বিক্রি হয়ে গেল এই মাত্র কে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দুটি গরু বাবর আলী ভাইয়ের বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে দেখাবো, জানাবো যে এই দুটি গরু কয় লাখ টাকায় বিক্রি হলো, সেটা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো।
একটু ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, দাম চাইছিল কত?
দাম চাইছিল 480,
480, 480
580 করে
580। পোলাপানের বাসায় পালবো, পোলাপানে দেখবে।
আচ্ছা আচ্ছা, মানে
আপনারা দেখছিলেন যে কিছুক্ষণ আগেই বাবর আলী ভাইয়ের দুটি গরু, এই দুটি গরু ৪,২৫,০০০ টাকা দিয়ে এই আশুলিয়া গরুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে গেছে। আমরা একটু বাবর আলী ভাইয়ের সাথে কথা বলবো। Assalamu Alaikum বাবর আলী ভাই, কয়টা বিক্রি করলেন গরু?
জি ভাই। ভাই গরু বেচলাম এইখানে দুইটা গরু ভাই, মেলা টাকা লস।
দুইটা বেচছেন। কত টাকা দিয়ে বিক্রি করলেন ভাই? ভাই
গরু ভাই নিচে
আর ফোনটা করার সুযোগ দে।
আর এক জায়গা তখন গরু পাটি চেপে গেছে, বুঝলেন? আমি যে জায়গা পাই আমার গরু তো লস, গরুটা বেচা লাগবে।
আচ্ছা আমি
বড় মাশাআল্লাহ, দেখার মতো খুবই সুন্দর দুটি গরু এই আশুলিয়া গরুর হাট থেকে। খুব সুন্দর সুন্দর দুটি গরু, পিছন সাইডগুলো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু। বাবর আলী ভাইয়ের এই দুটি গরু এই মাত্র বিক্রি হয়ে গেল ৪,২৫,০০০ টাকা দিয়ে।
টাকায় বিক্রি হয়ে গেল আরো 10 কমালেন, কমালে একটা গরুর উপর কমালে হয়তো কোরবানির জন্যই।
জি।
আচ্ছা, কথা বলেন।
টাকাটা চাচ্ছে আপনার কত?
2,45,000 টাকা দাম দেবেন।
2,45,000।
45,000।
বিক্রি কত?
চাইলে 60,000।
হ্যাঁ,
বললেন যে ছোট করে কয়ে দাও, আমি কয়ে দিলাম 45,000। এখন আবার বলছেন বিক্রি কত দেবো আপনি বলে নিয়ে যান।
আপনার ওজনটা ঠিক কত?
আপনি বলেন,
হ্যাঁ,
আপনি বলেন।
মানে কয় মন হইবে এটা একটা?
এটা 2 মণ আছে। আমি বলছি 8 মনের 10-এর কম হবো, এটা বলছে 7.5 মণ, তারপরে বলছেন কয় মণ আছে? আপনার চোখটা দিয়ে নেন। কোন জায়গায় রাখবেন?
না, আপনি পাকনি পাকনি করে না।